আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিনাজপুর ৪ খানসামা সিভিল বন্দরের তারুণ্যদেরকে নিয়ে আয়োজিত আজকের তারুণ্যের সমাবেশে উপস্থিত দিনাজপুর ৪ আসনের মাটি ও মানুষের নেতা, দাঁড়িপাল্লার কান্ডারি জননেতা আফতাবউদ্দিন মোল্লা ভাই। ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য দিনাজপুরের সর্বস্তরের তরুণদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যেখানে কোনো ধরনের মাসল পলিটিক্স চলবে না, চাঁদাবাজের রাজনীতি চলবে না, টেন্ডারবাজের রাজনীতি চলবে না, সন্ত্রাসের রাজনীতি চলবে না, দুর্নীতি চলবে না, কারোর উপর কোনো ধরনের জুলুমতন্ত্র চলবে না। আমরা এমন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, এই উত্তরবঙ্গকে যদি নতুনভাবে ঢেলে সাজাতে চাই, তাহলে আমাদের উত্তরবঙ্গের ইনসাফের প্রতিনিধিদেরকে আসন্ন নির্বাচনে ভূমিধর বিজয়ের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করে নিয়ে আসতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আজকে সারা দেশে একটা গণজোয়ার তৈরি হয়ে গেছে। বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে তরুণরা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছে। সুতরাং তরুণরা যেহেতু অবস্থান তাদের পরিষ্কার করে ফেলেছে, সুতরাং আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ। জুলাইয়ের শহীদরা কি চেয়েছিল? একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি নির্মাণ করা। নতুন রাজনৈতিক সংস্কৃতি কি হবে? আমাদের যারা জনপ্রতিনিধি হবে তারা আপনাদের সামনে এসে তাদের চিন্তার কথাগুলো বলবে, তাদের ভাবনার কথাগুলো বলবে। তারা এক একজন আপনার বন্ধু হবে, সেবক হবে, আপনার পাশে থাকবে, আপনার যে ক্ষমতা সেই ক্ষমতা আপনার হাতে তুলে দিবে। আমরা বিশ্বাস করি আমাদের যে প্রতিনিধি, তিনি এমন একজন প্রতিনিধি, দুই দুইবারের উপজেলা চেয়ারম্যান ছিল, তিনি সফলভাবে তার দায়িত্ব পালন করে একটা পয়সার দুর্নীতি তার বিরুদ্ধে কেউ অভিযোগ তুলতে পারেনি। এবং বিগত সময়ে আমাদের দুইজন মন্ত্রী ছিল, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মতিউর রহমান নিজামী, তারা তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে, শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়। যে তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে সেই মন্ত্রণালয়ে একটা পয়সার দুর্নীতি কেউ দেখাতে পারেনি। সুতরাং বাংলাদেশকে যদি আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদের ইনসাফের প্রতিনিধি আফতাব ভাইদেরকে আমাদেরকে বিজয় করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইতিমধ্যে জনতার রায় চলে এসেছে, আমাদের আফতাব ভাই ইনশাআল্লাহ বিজয় হবে, কিন্তু কত বড় ব্যবধানে বিজয় হবে সেটা এই অঞ্চলের তরুণদেরকে ঠিক করতে হবে। এই অঞ্চলের তরুণ আপনাকে পারবেন? আমাদের মাটি ও মানুষের নেতা, উত্তরবঙ্গের গণমানুষের নেতা, জননেতা আফতাবউদ্দিন মোল্লা ভাইকে ব্যাপক ব্যবধানে আগামী নির্বাচনে বিজয় করে এসে এই অঞ্চলের মানুষের মুক্তির আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য আপনাকে সুযোগ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশে এই উত্তরবঙ্গের ইনসাফের প্রতিনিধিরাই গত 54 বছর আপনাদের যে বঞ্চনা তৈরি হয়েছে সেই সকল বঞ্চনাকে তারা মুক্ত করে এই অঞ্চলের অপারিত যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে কাজে লাগাবে ইনশাআল্লাহ। এই অঞ্চলের তরুণদেরকে আগামী একবিংশ শতাব্দীর নেতৃত্ব দেওয়ার জন্য তাদেরকে বিজ্ঞান, প্রযুক্তি এবং সমসাময়িক বিষয়ে তাদেরকে যোগ্য করে তুলবে ইনশাআল্লাহ। আমাদের এখানে যে সিন্ডিকেট তৈরি হয়েছে, মাদকের যে আড্ডা গড়ে উঠেছে, সকল সিন্ডিকেটকে ভেঙে চুরমার করে দিবে ইনশাআল্লাহ। এবং একই সাথে আমার মা, খালা, চাচা, আমার ছোট ভাই, বড় ভাই সবার জন্য চিকিৎসার নিশ্চয়তা দিবে ইনশাআল্লাহ। আমাদের মেডিকেল হাসপাতালগুলোর আমূল পরিবর্তন করবে। আমাদের শিক্ষার যে বেহাল অবস্থা, শিক্ষা ব্যবস্থার নতুন ভাবে ঢেলে সাজানো এবং অবকাঠামোগত উন্নয়নে আমাদের প্রতিনিধিরা কাজ করবে ইনশাআল্লাহ। একই সাথে আমাদের যিনি প্রতিনিধি, আমি ওনাকে অনুরোধ করবো, নির্বাচিত হওয়ার পরে প্রথম 6 মাসে তিনি কি করতে চান সেটা আপনাদের সামনে পেশ করবেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচিত হওয়ার পর 1 বছরে কি কাজ করবেন সেটাও আপনাদের সামনে পেশ করবেন, পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা জবাবদিহিতা নিশ্চিত করতে চাই। নতুন রাজনীতি হবে জবাবদিহিতার রাজনীতি। প্রত্যেক জনগণ আমাদের প্রতিনিধিদের কাছে তারা জিজ্ঞেস করতে পারবে, তারা প্রশ্ন করতে পারবে এবং প্রত্যেকের তার অধিকার তারা বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ। আগামী যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে সকল মানুষের অধিকার আদায়ের বাংলাদেশ। আগামী যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামী যে বাংলাদেশ হবে সে বাংলাদেশ হবে উত্তরবঙ্গকে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার আমাদের বাংলাদেশ ইনশাআল্লাহ।